Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, আর সম্পূর্ণ একটা নতুন জায়গায় চলো তোমাদেরকে নিয়ে যাই। আমিও যাচ্ছি, আমার সাথে সাথে তোমরা চলো। কোথায় যাচ্ছি বলো তো? এখন চলে এসেছি কিন্তু বাগবাজার সার্বজনীন যেখানে পুজো হয় সেই জায়গায়, সেখানে ওই হয়েছে খাইবার পাস, মানে পুরো খাদ্য মেলা যেটাকে বলে সেরকমই হয়েছে। আমরা ওইখানে এসেছি, কোর্ট থেকেই চলে এসেছি। তা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই।
যাবো?
হ্যাঁ, এটাই তো। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন চলে এসেছি বাগবাজারের খাইবার পাশে। বল, খাইবার পাশে এসেছিস, খাইতে তো হবেই।
হ্যাঁ, খাইবো, আগে দেখে নি তো।
আগে ঘুরে দেখে নি তারপরে।
মাটন ঘুগনি, ভেটকি মাছের কচুরি আছে সাথে কষা মাটন ঘুগনি, চিংড়ি মাছের কচুরি আছে সাথে কষা মাটন ঘুগনি। আর এদিকে পিঠে বিলাসী মানেই তো পিঠে পুলি, সাবেকি পিঠে পুলির মধ্যে আছে নলেন গুড়ের ডাবের পায়েস, দুধ পুলি, পাটি সাপটা।
পিঠে
এবারে পাটি সাপটার মধ্যে আছে কাজু বাটা নলেন গুড়ের বেক পাটি সাপটা, নারকেল ক্ষীর পাটি সাপটা, ম্যাঙ্গো পাটি সাপটা, চকলেট পাটি সাপটা, অরেঞ্জ পাটি সাপটা, ব্ল্যাক কারেন্ট পাটি সাপটা, রাঙা আলু পুলি, মুগ ডালের
দাদা বৌদি বিরিয়ানি, পেয়ারে কাবাব,
তুই খা, পেয়ারে খাবার।
ভাজা পুলি, গোকুল গরম গরম নেমেছে গোকুল পিঠে। ঠিক আছে, এবারে।
ছিলাম, তারপর আমরা ক্যালকাটায় অনেকদিন ছিলাম। এবার চলে এলাম আমরা বকখালি ফিশ কর্পোরেশনে চলে এলাম। মাছের বিভিন্ন রকমের আইটেম রয়েছে, ফ্রাই আইটেম রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে ফিশ।
আর অনেক কিছু খেয়ে ফেললাম কিন্তু। চলো দেখতে থাকি, পুরো মেলাটা ঘুরে নিই। কেন?
ছানা বড়া কোনগুলো? এগুলো
এগুলো ঘি ভাজা ছানা বড়া।
এগুলো কত করে পিস?
বুঝলে? 40 টাকা পিস। শুনলেন শুনলেন?
হ্যাঁ,
ওটা বেশি। আর ওটা কি দই?
না, এটা হিমের এই হিমসাগর, এটা মাখা সন্দেশ।
এটা না, ওটা ওটা।
শুভ সকাল বন্ধুরা।
আর এই দেখো এখন সকালবেলা তো রোজই খুব কুয়াশা হচ্ছে, এখন কিন্তু 8টা বেজে গেছে। আর আমি ওটা কি দেখাচ্ছি বলো তো? এই দেখো রান্নাঘরে ঢুকেই হঠাৎ হাতে ফোনটা ছিল, হঠাৎ দেখি চড়াই পাখিটা কী যেন ঠুকরাচ্ছে। আর এখনও জানলা টানলা খোলা হয়নি। আস্তে আস্তে ক্যামেরাটা অন করলাম, দেখলাম যে ওই টবটাকে ঠুকরাচ্ছে। হ্যাঁ, এবার আমি ভাবছি যে কেন ঠুকরাচ্ছে। মাঝে মাঝেই দেখি টবটা এরকম ঠুকরে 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 না টবের পুরো মাটি বার করে ফেলছে। তাহলে দেখলাম ওদের নিশ্চয়ই কোনো শরীরে প্রয়োজন হয়। এ দেখো এই ধারগুলো, এই দেখো, এই কেন খায় কে জানে, এদের কি খুব মিষ্টি লাগে মাটিটা। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর করব হচ্ছে লাল শাক ভাজা। এই দেখো একটুখানি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়ে আর একটু অল্প আলু দেবো। আমি না শুধু শাক, কলমি শাক ছাড়া আমার কলমি শাক একটু রসুন ফোড়ন দিয়ে বেশ খেতে ভালো লাগে। তাছাড়া কোনো শাক শুধু শুধু রান্না করলে না ভাল লাগে না আমার খুব একটা খেতে। তো অল্প একটু আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে করব লাল শাক। আর এই শাকগুলো কিন্তু বাজার থেকে কেনা না, জানা ওই যে মায়ের বাড়ির ছাদে যে শাকগুলো হয় না, লাল শাক, নোটে শাক সব মিক্স করা আছে, সেটাই কেটে নিয়ে এসেছি। কেন কি গাছে এগুলো শুকিয়ে যাবে। আর শাকটা আলু দিয়ে ভাজা করলাম, আর এদিকে বসিয়ে দিলাম আলুর দম। এই দেখো আলুর দমে এটা একটু ধনে পাতাও এর মধ্যে বাটা করে দিয়েছি। আর ওই যে মায়ের ওই বাড়ি থেকে একটা গামলায় করে ধনে পাতাগুলো নিয়ে চলে এসেছিলাম। আর কী বলতো, গাছ থেকে মাঝে মাঝেই কাটছি, আর এখন তো বলতে গেলে সব রান্নাতেই ধনে পাতা দেয়া হচ্ছে। আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু দিলাম কড়াইশুঁটিগুলো, কারণ কড়াইশুঁটিগুলো কিন্তু এর মধ্যে দিলে না একদম ফেটে ছিটকায়, আর তার থেকেও বড় কথা যে এগুলো গলে যায়, তখন একদমই মুখে পাওয়া যায় না। তা আলুটা একদম কষানো যখন হয়ে গেছে, তারপরে কড়াইশুঁটিগুলো দিয়ে এইবার অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। আর এটা সকালবেলা অল্পই খাবো, এটা রাতের জন্যই করে রেখে দিলাম। আর ছুটির দিনে আবার দুবেলা করব। যাই হোক, এবার হচ্ছে মাছের ঝোল করব একটু আলু ফুলকপি দিয়ে।
আজকে রান্না এইটুকুই, আর কিছু করার নেই। আর আজকে যেহেতু মানে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন, তাই জন্য আজকে ওই যে হাজব্যান্ড ওই মা বাবা দুজনের গলাতেই ওই মালা কিনে নিয়ে এসছে, মালা পরাচ্ছে। আর এই যে দেখো নিচের বাচ্চাগুলো, আমাদের নিচে যে ভাড়া আছে সেই ভাড়াটে বাচ্চারা এই খেলা করছে।
गिर जाओगे। हाँ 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 हाँ, ठीक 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 लगा है।
বিকেলবেলা গেছিলাম খিদিরপুরে। খিদিরপুরে ছেলে ফোনটা ওর বাইকের সামনে থেকে পড়ে গিয়ে ফোনটার অনেকগুলো স্ক্র্যাচ হয়ে গেছে, তা সেই জন্য খিদিরপুরে গেছিলাম ফোনটা সারাতে দিতে। তারপর ওখান থেকে আরেকটু এগিয়েই মানে যেখানে টুয়ার্ডস জগন্নাথ মন্দিরের দিকে যেতে তার আগেই পড়বে হচ্ছে একটা গেট পড়বে, সেই গেটের সেই রাস্তাটা দিয়ে ঢুকলেই এখানে রয়েছে ভূকৈলাস শিবের মন্দির। এই রাস্তাটার নাম হচ্ছে ভূকৈলাস রোড। ভূকৈলাস রোডের ভেতরে ঢুকে চলে আসবে খানিকটা, তারপরে লোককে জিজ্ঞেস করে নেবে। কেন কি আগের দিন যখন জগন্নাথ মন্দিরে গেছিলাম তখনই শুনেছিলাম যে এখানে এরকম শিবের মন্দিরও আছে, কিন্তু সেদিন সন্ধে লেগে যাওয়ার জন্য আর এই সাইডে আসা হয়নি। তা ফোনটা খারাপ যেহেতু হয়ে গেছে, তা ভাবলাম যে যখন যাচ্ছি তাহলে একবার সন্ধেবেলা দেখব যে যাওয়া যায় কি না। যাই হোক, ওই বিকেল বিকেলই বেরিয়ে পড়েছিলাম ফোনটা সারাতে দিয়ে, আর এখন এই দেখো খুঁজে খুঁজে চলে এসেছি। মুখোমুখি দুটো শিব মন্দির আছে আর মাঝখানে এরকম অনেকটা ফাঁকা জায়গা আছে। আর এখানে এসে দেখলাম বিকালবেলা বলে বাচ্চা কাচ্চারা কি সুন্দর খেলা করছে। আর এই মাঝখানে এই দেখো নন্দী মহারাজ, কত বিশাল বড় এক জায়গা নিয়ে। আর এই দিকে দেখো মন্দির, দুটো মন্দিরেই খুব বড়, মানে পুরো 7 ফুট 8 ফুটের বড় বড় শিবের লিঙ্গ ছিল। আর তার সামনেই দেখো বিশাল বড় এরিয়া জুড়ে একটা পুকুর। আর এই পুকুরের চারপাশ দিয়ে কিন্তু হেঁটে সুন্দর করে বাঁধানো রয়েছে, তা হেঁটে কিন্তু পুরো মানে এই পুকুরের চারপাশটা হাঁটা যাচ্ছে। এবং যেটা জানলাম যে এখানে কিন্তু অনেকেই মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকে বিকালবেলা করার জন্য আসে হাঁটার জন্য।
আমিও বেশ একটা রাউন্ড মেরে নিলাম এই পুকুরের চারপাশ দিয়ে। প্রথমে ভাবছিলাম যে এত বড় পুকুর যেতে পারবো কি না, তারপরে দেখলাম না, যাই হোক হেঁটে বেশ পুকুরের চারপাশ দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল। আর এই যে পুকুরের চারপাশটা খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে, আর এখানে কিন্তু বেশ কয়েকটা ছোট ছোট মন্দিরও রয়েছে। যাই হোক, আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আর তাহলে আর কি, আজ এইটুকুই। নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে অন্য একটা ব্লগে।